দেখেন, ফজলু ভাই তো শেখ মুজিবের সাথে রাজনীতি করছে, মুক্তিযোদ্ধা ছিলেন, ছাত্রলীগের সভাপতি ছিলেন। এখন ছাত্রলীগের সভাপতি হওয়ার পরেও উনি বিএনপি করছেন এখন। তাহলে কি বিএনপি আওয়ামী লীগের বি টিম কিনা? এটা তো ন্যায্য প্রশ্ন। তো ধরেন আমার দলে একসময় যদি কেউ শিবির করে থাকেন, জামাত করে থাকেন, এমন মানুষ যদি আসেন, তিনি আমার এই রাজনীতিটা করছেন, ঠিক ওই যুক্তিটাই এখন তার কাছে আমার প্রশ্ন যে আপনার বিএনপি কি আওয়ামী লীগের বি টিম কিনা? কারণ যেহেতু আওয়ামী লীগ থেকে আসা অনেক লোক, ছাত্রলীগের সাবেক সভাপতি আরও আছে আপনার পাবনার ইয়ে ভাই আছেন উপদেষ্টা, চেয়ারপারসনের, এখন পাবনা থেকে নির্বাচন করবেন
হাবিবুর রহমান হাবিব সাতক্ষীরা,
হাবিব ভাই। হাবিব ভাই হচ্ছে পাবনার মানুষ,
সাতক্ষীরার মানুষ না।
পাবনা ঈশ্বরদীর মানুষ। তো হাবিব ভাই তো ছাত্রলীগের সভাপতি ছিলেন, তো ছাত্রলীগের সভাপতি থাকা অবস্থায় উনি এখন চেয়ারপারসনের এখন উপদেষ্টা। তাহলে কি বিএনপি এখন আওয়ামী লীগের বি টিম হয়ে গেল? দেখেন, বি টিম হইতে হইলে ক্রাইটেরিয়াটা কি? ক্রাইটেরিয়াটা হইল যে চিন্তায় আদর্শে আপনার প্রচণ্ড মিলের জায়গা আছে, কিন্তু আপনি কৌশলগত কারণে মনে করছেন যে আপনি এখন এই জিনিসটা এইভাবে এখন করতে পারবেন না, এই জিনিসটা আপনাকে ঘোরায় এভাবে করতে হবে। এখন রাজনীতির জায়গা থেকে দেখেন যে জামাত সহ সকল ইসলামী দলের যে রাজনীতি, সে কি চায়? সে একটা কোরআন ভিত্তিক, শরিয়া ভিত্তিক একটা ইসলামী রাষ্ট্র চায়, খেলাফত ভিত্তিক রাষ্ট্র চায়। এবি পার্টির লিটারেচারে তার বক্তব্যে সে কি এই কথা বলেছে? বরং আমরা বলেছি যে আমরা মুক্তিযুদ্ধ এবং ধর্মকে বিতর্কের ঊর্ধ্বে রেখে একটা মধ্যমপন্থী অধিকার ভিত্তিক রাজনীতি করতে চাই। এখন আইডিওলজিক্যালি চিন্তা করেন যে এই পলিটিক্সটা কত পার্থক্যের একটা জায়গায় আছে। আমরা পলিটিক্স করতেছি সেন্টারে, ইসলামী দলগুলো পলিটিক্স করতেছে রাইটে, দক্ষিণপন্থী তারা। তো সেই জায়গাতে দেখেন, যদি বি টিমের প্রমাণ চান তাহলে প্রশ্ন হচ্ছে তাদের ওখান থেকে তো লক্ষ লক্ষ মানুষ এসে আমাদের এখানে তো ভরে যাওয়ার কথা ছিল। আমাদের দলে যারা রাজনীতি করছেন 60% হচ্ছে কখনো রাজনীতি করেন নাই, একদমই ফ্রেশ লোক, নতুন পলিটিক্সে আগ্রহী হচ্ছেন এমন মানুষ। বিভিন্ন দলের পলিটিক্স করা মানুষ আছে এখানে, বাম রাজনীতি করেছেন, সিপিবি করেছেন, আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করেছেন, আপনার একসময় নকশালি রাজনীতি করেছেন, এমন মানুষ এখানে আছে। আবার ডান ঘরানার ইসলামী রাজনীতি করেছেন এমন মানুষ এখানে আছে, রাজনীতি করেন না এমন মানুষও আছে। তো সেই জন্য হচ্ছে যে বি টিম বলবার আগে দেখতে হবে যে তার সাপেক্ষে যৌক্তিক কি কি প্রমাণ আছে এটা বলবার জন্য আর কি। এর আগে যেভাবে বলা হয়েছে যে আমাদেরকে আমরা আওয়ামী লীগেরও গোয়েন্দা সংস্থার একটা বি টিম, 24 সালের নির্বাচনে আমরা যেন অংশগ্রহণ করি এই জন্য আমাদেরকে বানানো হয়েছে। তো আমাদেরকে বানানো হইলে আমাদেরকে 22 সালে নিবন্ধন দিল না কেন, যদি আমরা আওয়ামী লীগের বি টিম হই? বি টিম কারা চিন্তা করে দেখেন, আওয়ামী লীগের বি টিম হওয়ার জন্য কোন কোন জায়গা আছে। আপনি কাদের সিদ্দিকীকে আপনি আওয়ামী লীগের বি টিম বলতে পারেন, আপনি ডক্টর কামাল হোসেনের গণফোরামকে আওয়ামী লীগের বি টিম বলতে পারেন, কারণ এই দলগুলোতে আপনি অলমোস্ট সবাইকে পাবেন যারা একসময় ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ থেকে আসছে। তারা এখনও মুজিব কোট পরা থাকে, তারা এখনও দেখবেন কথায় কথায় জাতির জনক শেখ মুজিবকে নিয়ে তারা ব্যাপক মানে ইতস মানে ইয়েমূলক প্রস্তুতি ইয়েমূলক আর কি আপনার প্রশংসামূলক প্রচুর শব্দ তারা ব্যবহার করেন, অঙ্গ সংগঠনের মতো কথা বলে।
এক ধরনের অঙ্গ সংগঠনের মতো।
তাহলে সেই জায়গাতে দেখতে হবে যে মিল অমিলের জায়গাটা কোথায়। আমরা সিম্পলি কোনো মিলের জায়গা এখানে দেখতে পাচ্ছি না। যারা বোধ করছেন আমরা বি টিম, তারা প্রমাণ করুক যে আমরা কিসের ভিত্তিতে বি টিম।